হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকাল একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো রাত্রেবেলা আমরা আজকে বড়া বানিয়ে দেখাচ্ছি তোমাদের, সব রকম মিক্স বড়া। তো দেখো কি কি লাগবে তার জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখো লম্বা লম্বা সরু সরু করে। বাঁধাকপিটাও লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, আলুটাও সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাটাও নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ফিরে আসি, তারপর তোমাদেরকে আর কি কি লাগবে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে কাঁচা লঙ্কাটা আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি, তোমরা যেরকম ঝাল খাবে সেরকমই দেবে। আমি আর লঙ্কা গুঁড়োটা দেবো না, শুধু কাঁচা লঙ্কাই দিয়েছি। আর এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবো। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। নুন দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নেবো, তারপরে লাস্টে আমি বেসনটা দেবো। তো দেখো এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে এরকম ভেজে খেলেও কিন্তু খুব ভালো লাগে, মুড়ির সঙ্গে ভাজা সব রকম দিয়ে ভালো লাগবে। তো দেখো এবার আমি বেসনটা দিয়ে দিচ্ছি। এতে যতটা বেসন লাগবে ততটাই দেবো, বেশি একদম গাঢ় করে বেসন দেবো না, অল্প অল্প করে বেসন দেবো আর মাখিয়ে নেবো। দেখো যতটা বেসন লাগবে ততটা দেবো, বেশি একদম বেশি গাঢ় করবো না, এরকম করে অল্প অল্প করে বেসন দিয়ে দিয়ে মাখিয়ে নেবো। তো দেখো এই যে নুনটা যে মাখিয়েছি, নুনটার জলের রসটা যে বেরোবে তার তাতে যতটা বেসন লাগবে ততটাই মাখাবে, বেশি করে আমি জল দিয়ে এক্সট্রা করে জল দিয়ে আর মাখাবো না, তাহলে ভালো লাগবে না। তো এতে যতটা বেসন লাগবে ততটাই আমি মাখিয়ে নেবো। দেখো একদম কত সুন্দর। তো দেখো এই যে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। দেখো এবার আমি ভেজে নেবো বড়াটা। দেখো কত সুন্দর মাখানো রেখে দিয়েছিলাম একটু খানিকক্ষণ, কত সুন্দর সেট হয়ে গেছে। দেখো এবার আমি ছোটো ছোটো করে বড়া ভেজে নেবো। তো দেখো এই যে এরকম করে নিয়েছি, ছোটো ছোটো করে ছেড়ে দেবো। আর এই গরমকালে তো পুরো রাত্রেবেলা এই যে আজকে আমাদের পান্তা ভাত বানিয়েছি, তো জলঢালা ভাত করেছিলাম, জলঢালা ভাত জলঢালা ভাতের সঙ্গে এরকম বড়া পুরো জমে যাবে। দেখো এরকম করে করে গোল গোল করে এই চ্যাপটা চ্যাপটা করে অনেকগুলো আমি ছেড়ে দেবো। তো দেখো এই যে কতগুলো ছেড়ে দিয়েছি, এই একদিকটা হোক তারপরে উল্টিয়ে দেবো। তো দেখো একদিকটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। দেখো এরকম করে করে একটা একটা আস্তে করে করে উল্টিয়ে দেবে। আজ তো সোমবার, নাহলে মাছ দিয়ে খুব সুন্দর লাগে, তো আজকে সোমবার মাছ আজকে করা হয় না, তো ওই জন্য এরকম বড়া ভেজে নিচ্ছি। বড়া দিয়েই জলঢালা ভাতটা ভালো লাগবে। খুব গরম পড়ে গেছে, ওই জন্য জলঢালা ভাত করে নিয়েছি। দেখো সবগুলো উল্টিয়ে দিলাম। এদিকটা হয়ে গেলে আবার ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে। তো দেখো এই যে লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবারে আমি এক একটা করে তুলে নেব। তো দেখো আবার একবার এরকম ছেড়ে দিয়েছি, এইগুলোকে আবার ভালো করে আমি ভেজে নেবো। তো দেখো এই যেগুলো কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি, আবার এইগুলোকেও আমি এরকম করে লাল করে ভেজে নিয়ে তারপরে ফিরে আসবো। দেখো এক পিসটা হয়ে গেছে, আবার উল্টিয়ে দেবো। তো দেখো এই যে আমার গরম গরম বড়া ভাজা রেডি হয়ে গেছে, সব রকম মিক্স মিক্স বড়া। তো দেখো এবার শুধু জল ঢালা ভাতটা নিয়ে নেবো আর ভাতের সঙ্গে খেয়ে নিতে হবে। খুব সুন্দর, আমি একটা খেয়ে দেখি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখো খুব সুন্দর দারুণ। তোমরা একদম ভাতের সঙ্গে জমে যাবে, জল ঢালা ভাতের সঙ্গে, পান্তা ভাতের সঙ্গে একদম। তোমরা বাড়িতে বানিয়ে খাও।